যেহেতু এক মাস পর পর একটা করে ক্লাস তিন মাস ব্যাপী শুরু হয়, তো আমার সপ্তম ব্যাচের ছাত্রদের মধ্যে আজকে পরীক্ষা দিয়ে কে কে পঞ্চাশ পেয়েছে আমি তাদের হাত এখন দেখতে চাই। কে কে পঞ্চাশ মারের যে পরীক্ষাটা হইল, পঞ্চাশের মধ্যে পঞ্চাশ কে কে পেয়েছেন হাত দেখান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে বত্রিশ জনের মধ্যে আটজন পঞ্চাশে পঞ্চাশ, মানে তিন ভাগের এক ভাগ পঞ্চাশে পঞ্চাশ, তাই তো? সকলে বলে আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যারা পঞ্চাশে পঞ্চাশ পেয়েছেন তারা শুধু হাত তুলে রাখেন, হাত নামাবেন না কিন্তু।
আলহামদুলিল্লাহ।
আমি দেখতেছি কয়জন আপনারা। হ্যাঁ, পঞ্চাশে পঞ্চাশ যারা পেয়েছেন নয় জন, নয় জন। আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে নয় জন পঞ্চাশে পঞ্চাশ পেয়েছেন সপ্তম ব্যাচের ছাত্রদের মধ্যে থেকে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা হাত নামিয়ে ফেলেন। উনপঞ্চাশ কে কে পেয়েছেন তারা হাত দেখান। উনপঞ্চাশ যারা পেয়েছেন তারা হাত দেখান। আসলে আমরা আমাদের এই ক্লাসটা হলো আল-ইহসান রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত। সপ্তম ব্যাচের ছাত্র ভাইরা, আপনারা যে তিন মাস ক্লাস করেছেন, কোনো তাবিজ কবজ কি আপনাদের শেখানো হয়েছে?
জি না উস্তাদ জি।
আপনারা কি কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করতে পারতেছেন এবং কাজ করা সম্ভব হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি, সকল কাজ কোরআন সুন্নাহ মোতাবেক করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
জি,
কোনো রোগীর হাজিরা দেখার জন্য কারো কাছে তো নাম পাঠাইতে হচ্ছে না, দৌড়াদৌড়ি করা লাগতেছে না?
জি না উস্তাদ জি।
কিচ্ছু করা লাগবে না আল্লাহর রহমতে, কিচ্ছু করা লাগবে না, সব করতে পারবে।
আচ্ছা, নিজে নিজে সব হাজিরা করতে পারেন তো? নিজে নিজে রোগী দেখতে পারেন, হাজিরা করতে পারেন?
নিজে নিজে সব হাদিস
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া। আমাকে আমাকে খুশি করার জন্য কোনো কিছু বলবেন না, আলহামদুলিল্লাহ।
পর্যন্ত সব পারি আলহামদুলিল্লাহ।
আমাদের এটাই গ্যারান্টি। আমাদের ছাত্ররা আমাদের কাছে তিন মাস ক্লাস করলে নিজে নিজেই সব কাজ করতে পারে, হাজিরা দেখতে পারে, রোগ নির্ণয় করতে পারে। যত বড় জাদুকুফরি হোক, যত হাজার লক্ষটি জিন আসুক, এগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারে এবং আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে রোগীও সুস্থ হচ্ছে। যেমন ঢাকা দোহারে মুফতি আজিজুর রহমানরে আমি কয়েকটা রোগী দিচ্ছি, আলহামদুলিল্লাহ রোগীগুলো সুস্থ আলহামদুলিল্লাহ। এবং রোগী আমারে মাশাআল্লাহ খুব ভালো মেসেজ করছে রোগী, যে আপনার ছাত্র যথেষ্ট আন্তরিক এবং আমরা তার কাছে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এটা জানাইছে আলহামদুলিল্লাহ। আর আরেকটি কথা বলি, আমার ছাত্র এখানে সপ্তম ব্যাচে যারা আছেন সকলের জন্য একটি কথা মনে রাখবেন, লাইভেও দিচ্ছে এটা ইউটিউবে। যারা আমি মোদাব্বির আব্দুল্লাহ হুজুর ছাত্র যারা আছেন, ইতিপূর্বে যারা ছিল, জীবনে কোনোদিন কেউ বন্দিশে আক্রান্ত হয়নি, কেউ কারো উপর রজাতের কেউ শিকার হয়নি, আপনারাও হবেন না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমনকি আমি আব্দুল্লাহ হুজুর আপনাদের কোনো বন্দিশ রজাতে স্বীকার করতে পারবো না। বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন, এবার আবার বলেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
কেন পারবো না আমি বলি, কারণ আমি আপনাদের কোরআন সুন্নাহর বাইরে কোনো কিছু শিখাইছি? আল্লাহর সাহায্য ব্যতীত অন্য কারো সাহায্য শিখাইছি?
জি না উস্তাদ। জি না উস্তাদ জি।
তাহলে আপনারা কাজ করেন, আমি যে আল্লাহর সাহায্য নিয়ে কাজ করি, যে আল্লাহর কালাম দিয়ে কাজ করে, আপনারা একই আল্লাহর একই আল্লাহর কালাম দিয়ে কাজ করেন।
জি না
অতএব সে আল্লাহ আপনাদেরও আল্লাহ, আমারও আল্লাহ, আপনারাও সে আল্লাহর বান্দা, আমিও সে আল্লাহরই বান্দা। যদি আপনারা ঠিকমতো আমল ঠিক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখেন, নামাজের আগে মেসক ঠিক রাখেন, সাপ্তাহিক রোজা ঠিক রাখেন, আপনারা পর্দা পর্শিদার যে আমলগুলো দেওয়া হয়েছে, বেপর্দাভাবে কোনো নারীর চিকিৎসা না করেন, কোনো নারীর সাথে যারা আছে তারা যদি বেপর্দাভাবে না থাকে, এই সকল বিষয় যদি আপনারা মেনে মেনে চলতে পারেন, কারো বাবার ক্ষমতা নেই, কারো আব্বার ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই, আব্বারও ক্ষমতা নেই, আপনাদের রজাতে স্বীকার করবে, বন্দিশ লাগায় দিবে। কথা কি ক্লিয়ার?
জি উস্তাদ,
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
কিন্তু যখন আপনি বন্দিশ বা রজাতে শিকার হয় কেন, বন্দিশ লাগে কেন, এটা বলি, এটা মনোযোগ দিয়ে সবাই শুনেন। আমি আশা করি ইতিপূর্বে অনেকবার বলেছি, আবারও বলতেছি যেহেতু লাইভ হচ্ছে। রজাতে শিকার হওয়ার সব থেকে বড় কারণ হলো কাজ না বুঝে কাজ করা। কি বললাম?
কাজ না বুঝে
কাজ না বুঝে কাজ করলে।
কাজ না বুঝে কাজ করে অনেকে আছে দেখবেন এজাজত দিয়ে দেয়, এজাজত নামা বিক্রি করে, এই এজাজত নিয়ে কাজ করতে যায়, কাজের কও বোঝে না, চিকিৎসার চও বোঝে না, কচুও বোঝে না, চিকিৎসার লাইনের কাজ করতে গিয়ে নিজে বিপদে পড়ে, পরিবারকে বিপদে ফেলায়। বুঝছেন নি? যেমন বিপদে আমাদের সপ্তম ব্যাচের এক ছাত্র পড়েছিল আজিজুর ভাই, কই আজিজুর আছেননি?
জি উস্তাদ জি,
আপনি কাজ না বুঝে একটা কোর্স করার পরে কাজ না বুঝে কাজ করার কারণে ঝামেলায় পড়ছি না?
জি উস্তাদ জি, ঝামেলা করছিলাম।
এখন আর কোনো সমস্যা আছে?
এখন যে কোনো সমস্যা আমি নিজেই সমাধান করতে পারি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন, কাজ না বুঝে কাজ করা, একজন ব্যক্তি চিকিৎসা করতে পারে না, তারা বলতেছেন এজাজত দিয়ে দিচ্ছেন কাজ করার কারণে, কাজ করার মানে যে ব্যক্তি ড্রাইভিং জানে না তারা দিয়ে দিচ্ছেন তার কাছে গাড়ি, যে যাও তুমি গাড়ি চালাও। তদবির জগৎ এটা সহজ বিষয় নয়, তদবির জগৎ এটা কোনো মানে খেলতামাশার জায়গা নয়, ঠিক আছে? এটা অদৃশ্য জগতের সঙ্গে লড়াই করতে হয়, এখানে তান্ত্রিক জাদুকরের সঙ্গে আপনাকে লড়াই করতে হয়। এজন্য কাজ না বুঝে না জেনে যারা এই কোনো একটা গ্রুপে ভর্তি হয়েছে, কয়েকটা কিতাব কিনছে, বা ওই যে কেউ এজাজত দিয়ে দিয়েছে এজাজত নামা বিক্রি করছে, এগুলো নিয়ে যারা কাজ করে এরাই ক্ষতির সম্মুখীন হয়, এদের কারণে পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তাহলে কেন রজাতে শিকার হয় এটা কি বুঝতে পেরেছেন? বন্দিশ কেন লাগে?
জি উস্তাদ।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
আপনাদের কাজ শিখার পরে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে নাকি কাজ না শিখার, কাজ শিখার আগেই?
কাজ
কাজ শেখার পরে অনুমতি দেওয়া হয়েছে।
পরে।
কাজ শিখার পরে ধারাবাহিকভাবে আস্তে আস্তে অনুমতি, তাও পরিপূর্ণ না, ধারাবাহিকভাবে আস্তে আস্তে একটা একটা করে। তো এই জন্য আল্লাহর বান্দারা যারা কোরআনী চিকিৎসা শিখতে চান, আমাদের আল-ইহসান রুকইয়াহ সেন্টার থেকে আমরা এতটুকু অথেন্টিকভাবে আমরা গ্যারান্টি দিতে পারবো কি? এখানে কি ভর্তি হওয়া যাবে?
জি অবশ্যই।
জি ওস্তাদ জি, অবশ্যই নিঃসন্দেহে।
এখানে হওয়া যায় যারা কোরআন সুন্নাহ চায়।
এখানে ভর্তি হইলে মোদাব্বির হয়েই বের হতে হবে ইনশাআল্লাহ। আমরা এতটুকু বলতে পারবো, এখানে ভর্তি হইলে মোদাব্বির হয়েই বেরতে বের হবে।
জি ইনশাআল্লাহ।
সে নিজের পরিবারের চিকিৎসা করবে, তার প্রতিবেশী সারা বিশ্বব্যাপী কোরআন সুন্নাহর মাধ্যমে চিকিৎসা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা পারেন তো? আপনারা পারেন তো নাকি ভাই বানায়া বলে দিলাম একটা কথা আবার?
না, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ জি, নিঃসন্দেহে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের ভর্তির আগে যে কথাগুলো বলা হয়েছিল, সমস্ত কাজ তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করতে পারবেন, সকলেই কাজ করতে পারবেন, ক্লাসের তিরিশ নম্বর ছাত্র পারবে, এক নম্বর ছাত্র পারবে, এই কথাগুলো কি আসলে বাস্তব মিল আছে নাকি মানে উদ্ভট বানায় আছে না বলছি? একদম আল্লাহ সন্তুষ্টির জন্য বলবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ মিল আছে ওস্তাদ জি, যেমন কথা পেয়েছি সে একইভাবে কাজ পেয়েছি।
পরিপূর্ণ মিল আছে ইনশাআল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যেরকম কথা এরকম প্র্যাকটিক্যাল হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে।
কথা একটাই।
জি জি,
জি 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 মুফতি সাহেব, আমার নাইম মাহমুদ সাহেব হুজুর, জি বলেন।
মিল তো নাই এক জায়গায়। আমি একটু ভিন্ন মত পোষণ করি, মিলটা নাই কেমনে?
আচ্ছা,
আপনি শুরুতেই প্রথমে যেই আমলের উপর উঠানোর চেষ্টা করছেন আগে সাথীদেরকে, তো যারা ওই সমস্ত আমলগুলা না করবে ওনারা আপনার যত আমলই করুক, কাজ কর কাজ হলে কাজ হবে না, তখন বদনামি হবে যে আব্দুল্লাহ হুজুরের ছাত্র পারে না। কিন্তু যদি আপনার যে আমল যেটা শেখানো, অর্থাৎ সুন্নাহর অনুসরণ, এই যে তাওবুজাত নবীজি শিখানো, এগুলোর উপরে আমল, রোজা, এরপরে অন্যান্য যেগুলো আছে এগুলো যদি করে তাইলেই সেই ছাত্র আপনি যে গ্যারান্টি দিচ্ছেন সেই গ্যারান্টির উপরে থাকতে পারবে, অর্থাৎ নিজের আমলের যোগ্যতা ধরে হাল ধরবে আর ওস্তাদের এজাজাত এবং ওস্তাদের তাওয়াজ্জুর মাধ্যমে সামনে আগাইতে পারবে, তখন এটা সবাই সার্থক হইতে পারবে, আর না হয়
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
থেকেই যাবে।
জাজাকাল্লাহ শায়েখ।
কিন্তু
জি হযরত এটা কিন্তু অনেক দামি কথা বলছেন যে যদি আমাদের আমলের উপর থাকে, সকাল সন্ধ্যার আমল, তো নামাজ, নামাজের আগে মেসওয়াক, সাপ্তাহিক রোজা, সব যদি ঠিক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট, যেটা বলছি এটা। কিন্তু এগুলো যদি ঠিক যদি না রাখে তাহলে কিন্তু হবে না। এই বিষয়ে আর কে কি বলতে চান বলেন? শিবলি ভাই এই বিষয়ে কি বল?
আমি আর এই বিষয়ে এই
যে শায়েখ,
শেখ শেখ
আমলের
আমি একমত বিষয়টি এরকম।
আচ্ছা, আমাদের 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 শায়েখ বলুক, শায়েখ বলুক, তারপরে হুজুর আমি আপনাদেরকে বলতে দিচ্ছি। শায়েখ এই বিষয়ে কি বলতে চাচ্ছেন শেষ কথা বলেন।
আমি বলতেছি যদি আপনার এই আমলের উপরে থাকে তাহলে বাকি যা শেখার প্রয়োজন ওগুলো আল্লাহর পক্ষ থেকেই শিক্ষা হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ শেখানোর ব্যবস্থা বাকিগুলো করে দেবেন সাথীদেরকে, কাজের অভিজ্ঞতার মাধ্যমে হোক অথবা অন্য কোনো রুহানি অন্য কোনো ব্যক্তিত্বের মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাখলুকের মাধ্যমে হোক, বাকি কাজ আল্লাহ শিখাই দেবে ইনশাআল্লাহ। আমি ওইটাই বলতে চাইছিলাম আর কি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হযরত আপনি তো এরকম নিয়ত করছিলেন এখানে ভর্তি হওয়ার আগে যে শুধু নিজের, এখন কি শুধু নিজের নাকি আলহামদুলিল্লাহ সব ধরনের কাজ করতেছেন, এই বিষয়ে একটু কিছু বলেন।
আসলে আমি নিজের তো করি, কিন্তু এখন সব ধরনের কাজই করি। আর যদি মানে অনেক ভয়ঙ্কর, মানে আসলে আমি করি অন্তর চোখের সামনেই করছি, এখন শারীরিকভাবে সেরকম করা লাগে না আর কি। তো এই
আলহামদুলিল্লাহ। এটা আসলে হযরত রুহানি শক্তির মাধ্যমে এটা হয়, আপনার এটা আল্লাহ তাআলা দিচ্ছেন, আপনি তার জন্য এই ধরনের কাজ, যে কোনো বড় বড় কাজ আল্লাহ সহজেই করায় দিচ্ছে আলহামদুলিল্লাহ।
করা হয় এরকমের হয়েছে যে মানে একটা রোগী আসছিল, আমি আসলে অতটা প্রথম বুঝতে পারি নাই, পরে যখন হাজিরে দেখছি তখনই টের পাইছি। তো আমি আর ওদেরকে ধরতেও পারি নাই। ওরা হলে ঘোমটা মুড়ে দেওয়া এক ধরনের জিন, মানে কালো বোরকা পরা থাকে তান্ত্রিক, এবং এটা ইউরোপিয়ান তান্ত্রিক আর কি, ইসরায়েলি এবং ওই খ্রিস্টান চক্রের ইহুদি। তো এদের সংখ্যা পরে রুগীর যখন বন্দি করা শুরু হয়েছে, শুধু ঝাঁকে ঝাঁকে বন্দি হইতে হইতে শেষ পর্যন্ত ওই রুগী আর কি বলতেছে দশ কোটি বন্দি হয়েছে, মানে ওদের একটা পুরা রাজ্য। এবং শেষ পর্যন্ত আল্লাহ হাওলা যখন করা হয়েছে তখন ছয় কোটি মেরে ফেলাইছে আর চার কোটি বন্দি করে নিয়ে গেছে। ওই সময় হালকা একটু আমি আক্রান্ত হয়েছিলাম, পরবর্তীতে আবার এটা ঠিক হয়ে গেছে, এটা নিজে ঠিক করে ফেলাইছি আলহামদুলিল্লাহ। এখন রুগীও ভালো, আমিও ভালো। তো
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
অন্য
হালকা আক্রান্ত বলতে কি যদি একটু বলতেন।
জিনের কাছে তথ্য জানতে চাইছি, বলছে এরা ইফরিত, এবং ইফরিতের বিভিন্ন প্রকার আছে, সেই প্রকারের মধ্যে এরা হলো সব থেকে ভয়ঙ্কর, অর্থাৎ এদের এই ঘোমটাই জাদুর প্রস্তুত এবং এরা তন্ত্র সাধনা করে, এই জন্য ভয়ঙ্কর।
আসলে ইফরিত জিনগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর হয়, যেটা আমরা জানি, কিন্তু আমরা যারা আল্লাহর উপর হাওলা করি, আসলে আমাদের কাছে ইফরিতও যা বা সাধারণ, তাই জন্য আমাদের আর কিছু মনে হয় না আলহামদুলিল্লাহ।
জিনও কিছু না, আবার অনেক বড়। যদি কেউ আমল না থাকে ছোট জিনও অনেক বড়, আর আমল থাকলে আর আল্লাহর উপরে ভরসা করলে তখন বড় জিনকে খোদ ইবলিস শয়তানও সামনে আসলে কোনো ভয়ের কিছু নাই, এক সময় না এক সময় বন্দী হবেই। আর একটা জিনিস আমি দেখছি, ওই মোয়াক্কেলের দিকে নজর গেলে মোয়াক্কেলরা নিজের আসলে ওরা অনেক সময় ব্যর্থ হয়, আমি ডাকি না, কিন্তু যদি সরাসরি আল্লাহর হুকুম হয়, যখন দেখে যে চোখে কেউ আর বন্দি করে না, অনেক সময় কি হুজুর এসে বন্দি করে, আর কোন সময় যখন দেখা যায় কে বন্দি করলো দেখাই যায় না, মানে আল্লাহর হুকুমে বন্দি হয়েছে সরাসরি।
যাক,
এগুলা যত বড় ভয় আল্লাহ আপনার জাযায় খায়ের দান।
মূল কথা হলো আল্লাহর সাহায্য চাইতে হবে। আল্লাহ মক্কেল দিক, ফেরেশতা দিক আর জিন দিক, এটা আল্লাহ ভালো জানেন। এজন্য আমরা কোনো মাখলুক কারো কাছে সরাসরি আমরা কোনো সাহায্য চাই না, চাইবো না ইনশা আল্লাহ। আচ্ছা, আমাদের আব্বাস সাহেব, জি আপনি কি বলতে চান বলেন আমাদের ক্লাস সম্পর্কে, মুফতি আব্বাস সাহেব হুজুর।
জি জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আমাদের শেখ সাহেব যেটা কথা বলছেন এই কথার সাথে আমিও একমত। মোটামুটি আমরা যে যোগ্যতা অর্জন করছি আপনার মাধ্যমে, এটা পরিপূর্ণ আমলের উপর ভিত্তি আমল করে রাখতে হবে, তাহলে আমাদের মোটামুটি সাহস এবং গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হযরত কি আপনি সব ধরনের কাজ করতে পারতেছেন নাকি ব্যর্থ হচ্ছেন?
জি হযরত, এই করে কাম করতে করছি মাশাআল্লাহ, সবচেয়ে হয়ে গেছে ইনশাআল্লাহ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে কথা বলতে চাচ্ছেন হলো আমাদের যে আব্বাস ভাই, আপনি হাত নামান। আজিজুর ভাই মনে হয় কথা বলতে চাচ্ছেন। জি হযরত, আপনি কি বলতে চান বলেন। মুফতি আজিজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলতে চাচ্ছি যে যাদের এই জগতে কাজ করার ইচ্ছা আছে, তো আল-ইহসান রুকইয়া ফাউন্ডেশনের বিকল্প আমার চোখে বাংলাদেশের কোথাও পড়ে নাই। কারণ যেহেতু আমরা অনলাইন জগতে থাকি, বিভিন্ন ধরনের এই ধরনের প্রশিক্ষণ সম্পর্কে ধারণা হয়। আর বর্তমানে বাংলাদেশের বিভিন্ন মোদাব্বিরদের সাথে আল্লাহর রহমতে কম বেশি সম্পর্ক আছে, এই জন্য এই বিষয়ে মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে অলরেডি। আপনার সুহবতে তার কারণে অভিজ্ঞতা আরো বাড়তেছে, অভিজ্ঞতা নিয়ে করতেছি, কোর্স আরো করছি আমরা। এখানে অসম্ভব দেখছি আমার একজন সাথী ভাই আছে যিনি আমার সাথে পূর্বে কোর্স করছিলেন। আমি নিশ্চিতভাবে বলতে পারবো উনি পূর্বে কোর্স করার পরে কাজ করতে গিয়ে নিশ্চয়ই উনি সমস্যায় পড়ছেন। আমিও যেভাবে সমস্যায় পড়ছিলাম, কিন্তু আপনার এখানে আসার পরে যতগুলা সমস্যায় পড়তাম আর প্রশ্ন মনে উদয় হতো, সবগুলা প্রশ্নের জবাব আপনার কোর্সের মাধ্যমে পেয়ে গেছি এবং সবগুলো সমস্যার সমাধান অটোমেটিকলি আপনার ক্লাস করার মধ্যে দিয়ে পেয়ে গেছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের জি জি হযরত, আপনার কথাটা অনেক আস্তে শুনতে পাচ্ছি, আপনার স্পিকারটা মুখের কাছে নিয়ে বললে তাহলে জোরে শুনতে পারতাম, মানে কথা অনেক আস্তে আসতেছে।
আমার দৃষ্টিতে আপনার কোর্সের বিকল্প বাংলাদেশে আর নাই।
হ্যাঁ জি জি
ওকে, আমি পড়া বন্ধ করে দিই। বলতেছি যে আমার দৃষ্টিতে এখন কথা শোনা যাইতেছে উস্তাদজি?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ এখন শুনতে পারতেছি জোরে।
আমার দৃষ্টিতে কেউ যদি মুদাব্বির হতে চায় আর এই লাইনের চিকিৎসা করতে চায়, তাহলে আপনার এই কোর্সের বিকল্প নেই। এই কোর্সে যারা ভর্তি হয় নাই তারা বুঝতে পারবে না যে এই কোর্সে কি আছে আর কি নেই। এই জন্য সকলের প্রতি আহ্বান থাকবে, যদি পরিপূর্ণ একজন মুদাব্বির হতে চায় নিজেকে নিরাপদ রাখতে চায়, পরিবারকে নিরাপদ রাখতে চায়, সমাজের মানুষের সেবা করতে চায় এবং দুনিয়া ও আখিরাতে ফায়দা নিতে চায়, সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক নকশা ব্যতীত যদি চিকিৎসা শিখতে চায় অবশ্যই এই কোর্সে ভর্তি হতে হবে। এর জন্য সকলের প্রতি আহ্বান থাকবে ভালো একজন মুদাব্বির এবং দুনিয়া আখিরাতের কল্যাণ পাওয়ার জন্য এবং মানুষের সেবা করার জন্য এই কোর্সের জন্য তারা ভর্তি হয়।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক ওয়া আমালিক ওয়া ইলমিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমাদের মুফতি জাহিরুল ইসলাম ভাই হয়তো কিছু বলতে চাচ্ছেন। মুফতি জাহিরুল ইসলাম ভাই কি বলতে চান বলেন।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ জি। আমি এটাই বলবো, কেউ যদি কোরআন সুন্নাহ মোতাবেক কাজ শিখতে চায়, তার জন্য আল-ইহসান রুকইয়াহ সেন্টার মানে সবচেয়ে উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান। মানে এই প্রতিষ্ঠানে ভর্তি হতে ভর্তি হলে সে মোদাব্বির হবে না, এটা মানে চিন্তা কল্পনাও করা যায় না। যেহেতু আমি তিন মাস ক্লাস করার পরে আলহামদুলিল্লাহ বড় বড় কাজ আলহামদুলিল্লাহ সমাপ্ত করতে পেরেছি। মানে প্রত্যেকটা কাজই বড়। এই যে যে বিষয়ে আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ ইফরিত দিন জিন সংক্রান্ত জাদুকর, আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমি যখন কাজ করি আমার মনেও হয় না এখানে আসলে জাদুকর জিন আসতেছে না কারা আসতেছে। মানে আমার একটাই উদ্দেশ্য, এখানে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, সে একজন মানুষ, সে মাজলুম, তাকে আমি সাহায্য করার জন্য আসছি, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে, আমি তাকে সাহায্য করার জন্য আসছি। এটা পরিপূর্ণ কোরআন সুন্নাহ মোতাবেক, কোনো মক্কেল ডাকি না, কোনো আলহামদুলিল্লাহ আমি ডাকি না। পরিপূর্ণ কাজ আমি কোরআন সুন্নাহর মাধ্যমে করে থাকি। এমনকি তাদেরকে ডাক দিলে অনেক সময় আছে যারা তান্ত্রিক, এই বোরকা পরা যেটা আমাদের শাইখ বললেন, অত্যন্ত পরিমাণ বড় তান্ত্রিক। আসলে এই কথাটা আমি আজকের আগে শুনিও নাই। আসলে বোরকা পরা যে জিনগুলো থাকে এগুলা অনেক বড় তান্ত্রিক। গতকালকেই আমি এরকম দুইটা জিনকে বন্দি করেছি। তো যদিও আমাদের আহ বন্দি করেছি, এমনকি বন্দি হওয়ার আমাকে রাখতে পারবি না, আমি অত্যন্ত শক্তিশালী। তখন আমি বলেছি আমি তো বন্দি করি না, আমি কোরআনের মাধ্যমে তোমাকে শুধু হুকুম লাগাইছি, পারলে কোরআনের ব্যারিকেড তুমি ভেঙে যাও। তো কিছুক্ষণ চেষ্টা করার পরে বলতেছে ঠিক আছে হুজুর, আলহামদুলিল্লাহ আমাকে মাফ করে দেন, আমি রোগী থেকে স্বেচ্ছায় চলে যাইতেছি। আলহামদুলিল্লাহ চলে গেছে, রোগী সুস্থ। তো এই জন্য আমি বলবো প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আহ আমার ভিতরে কোনো ভয় কাজ করে না, একটাই ভয় কাজ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ আমাকে সাহায্য করবে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যদি আল্লাহ আমাকে সাহায্য করে আমি কাজকে সম্পাদন করতে পারবো। এই জন্য কোরআন সুন্নাহ মোতাবেক কাজ শিখতে চাইলে সেজন্য আলহামদুলিল্লাহ সে আল-ইহসান রুকইয়াহ সেন্টারে ভর্তি হলে অবশ্যই পরিপূর্ণ কোরআন সুন্নাহ মোতাবেক কাজ শিখতে পারবে, এমনকি তাবিজ কবজ নকশা ব্যতীত কাজ করতে পারবে আলহামদুলিল্লাহ। এটা আমি করতে পার।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।